অন্তর্বর্তী সরকার সুন্দরভাবে পাশ করে নেয় এবং আইন প্রজ্ঞাপন জারি করে আইন হিসাবে পাশ করে নেয়, আমি মনে করবো যে দেশের অস্থিতিশীল এবং সন্ত্রাস কমে যাবে। কারণ একটা শিক্ষিত লোক যদি রাজনীতিতে চলে আসে, তবে আমি মনে করি যে সুশিক্ষায় রাজনীতি যদি আমরা প্রবেশ করি, তাহলে আমাদের দেশ আরও উন্নত হবে। কারণ আপনি দেখতে পাচ্ছেন যে আমরা 5 বছর যখন ক্ষমতা বদল করি, তখন দেখবেন দেশে ধ্বংসযজ্ঞ চলে। কারণ এই ধ্বংসযজ্ঞ চলে এই কারণেই, ওই অনুপ্রবেশকারী যারা অশিক্ষিত লোক রাজনীতিতে প্রবেশ করার ক্ষেত্রে মোস্তানি, সন্ত্রাস, হ্যাঁ, সব দখলবাজিদের দখলে দেশ চলে যায়। আমি তাই চাই সুশিক্ষিত লোক রাজনীতিতে চলে আসুক, যেহেতু রাজনীতিবিদ হচ্ছে আমাদের প্রথম হাতিয়ার দেশ গড়ার। তাই এই রাজনীতিবিদ যদি অশিক্ষিত হয়, তাহলে আমাদের দেশ চলবে না। তাই আমি চাই যে সুশিক্ষিত লোক রাজনীতিতে চলে আসুক। আপনি দেখছেন তারপরে ধাপগুলো আছে, আমার বিশেষ বিশেষ কটা দাবি আছে। যেহেতু বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ একটি সম্মানীয় পদ এবং মাননীয় প্রধানমন্ত্রী আমরা যারা উপাধি দিয়ে থাকি, সেই পদটাকে যদি একটা ব্যক্তি বারবার, হ্যাঁ, দখল করে রাখে, তবে বাংলার আরও সম্মানী লোক আছে যারা এই দেশটাকে চালানোর ক্ষমতা রাখে। আপনারা দেখতে পাচ্ছেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, সে কীভাবে দেশ সংস্কার করার জন্য এগিয়ে যাচ্ছে এবং আমাদের দেশটাকে সুন্দর একটা পর্যায়ে নিয়ে যাবে, এটা আমি আশাবাদ ব্যক্ত করি। তাই আমি চাই এক সংসদ সদস্য দুইবারের বেশি প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করতে পারবে না। ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন যে পরপর কোনো সংসদ সদস্য দুইবার প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করতে পারবে না। তার দাবির সাথে আমি যৌক্তিক দাবি হিসাবে বলছি যে দুইবার পরপর না, দুইবারের বেশি কোনো সংসদ সদস্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করতে পারবে না। আপনি আরও দেখেছেন যে এই 5ই আগস্ট যে স্বাধীনতা আমরা পেয়েছি আমাদের আবু সাঈদের বীরদের জীবনের বিনিময়ে, আপনি দেখেছেন 5ই আগস্টকে যদি স্মরণীয় করে রাখতে চাই, তবে 5ই আগস্টের মধ্য দিয়ে আমি বলবো যে আমাদের নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের মতো এই নোবেল বিজয়ী তাকে দিয়েছে যারা শান্তিতে, এইরকম বাংলাদেশে 5ই আগস্টের দিন তাদেরকে স্মরণে রাখার জন্য ছাত্র জনতা পুরস্কার ব্যবস্থা চালু করতে হবে, যাতে জাতি আগামী দিনের ভবিষ্যৎ যারা থাকবে তারা যেন এই জাতিকে স্মরণ রাখতে পারে যে এই স্বৈরাচারী সরকারকে তারা তাদের জীবন দিয়ে তাদেরকে ক্ষমতাচ্যুত করেছে। তাই তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য, তাদেরকে আমাকে মনে রাখার জন্য তাদের নামে একটা এই ছাত্র জনতা পুরস্কার ব্যবস্থা চালু করলে প্রতি প্রতি বছর 5ই আগস্ট তাদেরকে আমরা স্মরণ করতে পারবো। আরও দেখবেন আপনি যে আমার বিভিন্ন দাবির মধ্যে রয়েছে সংবাদকর্মী। সংবাদকর্মী আমাদের দেশে স্বাধীন ছিল না এই 17 বছর। আপনি দেখবেন সরকারের পক্ষে আমাদের নিউজ করতে হচ্ছে, সরকারের পক্ষে নিউজ না করলে তার সাংবাদিকতা থাকে না, তাকে হয়রানিমূলক, তাকে সন্ত্রাসী বাধা দেওয়া হয়েছে যে সরকারের পক্ষে নিউজ করতে হবে। আপনি জানেন ইতিমধ্যে কয়েকটা আইনও পাশ করা হয়েছিল, সেই আইন হচ্ছে আপনার সাংবাদিক বিরোধী এবং কোনো স্বাধীন সংবাদ প্রচার ক্ষেত্রে সেটা একদম বিরোধী ছিল। তাই আমি বলবো এই সমস্ত আইন সংস্কার করে সংবাদকর্মীকে সুন্দরভাবে তার সংবাদ প্রচারে সহায়তা করতে হবে, কারণ সংবাদকর্মী যদি স্বাধীন না থাকে তবে বাংলাদেশও স্বাধীন থাকবে না। আপনি সুন্দর একটা বক্তব্য।